ওইটা গাছটা বেশি ভালো হয়েছিল। হ্যাঁ। হ্যালো, নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। Chandraboli Roy Eti এই পেজটাতে, এই ভিডিওতে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজটিতে ফলো করে পাশে থাকবেন। আজকের ভিডিওতে কোনো ধর্মীয় আলোচনা হবে না। আজকে একটা আমি ঔষধি জিনিসের কথা বলবো। এই তিনটি জিনিস, মানে এই তিনটি উপকরণ দিয়ে আমরা মেয়েরা একটা রোগ থেকে রেহাই পেতে পারি। আমাদের মেয়েদের যে মাসে মাসের ব্যাপারটা রয়েছে, এই ব্যাপারটা কিন্তু কোনো মাসে ক্লিয়ার হয়, কোনো মাসে ক্লিয়ার হয় না। আবার হচ্ছে যখন ক্লিয়ার হয় না তখন কিন্তু আমরা মেয়েরা অনেক ভয় পেয়ে থাকি। সো এই ভয় না পেয়ে আমরা তখন ডক্টরের কাছে যাই, পরামর্শ করি। কিন্তু অনেক মেয়ে আছে ডক্টরের কাছে যেতে লজ্জাবোধ করি। তো আজকে আমি তিনটা উপকরণ দেখিয়ে দিব। এই তিনটা উপকরণ দিয়ে আপনারা এই মাসে মাসের আমাদের যে ব্যাপারটা, মাসিকের ব্যাপারটা, সেটা যেন ক্লিয়ার হয়। আপনারা যদি এটা মাসে 2 থেকে 3 বার কিংবা সপ্তাহে 2 থেকে 3 বার খান, তাহলে অবশ্যই আপনারা হচ্ছে রেজাল্ট পেয়ে যাবেন। এবং যখন আপনি দেখবেন যে হচ্ছে ক্লিয়ার হচ্ছে না, অবশ্যই তখন আপনি এটা খেতে পারেন। আর যেহেতু এটা প্রাকৃতিক, প্রাকৃতিক কোনো কি বলবো ভেজাল কোনো কিছুই নাই। হ্যাঁ, আর এটা হচ্ছে আমি নিজেও ট্রাই করছি এবং হচ্ছে আমার যে আশেপাশের, বাড়ির আশেপাশের আমাদের ভাস্তির আছে, বোন আছে, দিদি আছে, সবার সঙ্গে শেয়ার করা হয়েছে বিষয়টা এবং তারাও উপকৃত হয়েছে। তো আশা করি আপনাদেরও ভালো লাগবে, আপনারাও উপকৃত হবেন। আর আমি চাই সকলেই উপকারে আসুক, উপকার পাক এই জিনিসটা দিয়ে, কারণ এটা সকলেরই জরুরি একটা বিষয়। তো বেশি কথা না বাড়াই। তো আমি ভিডিওটির শেষ করার আগেই বলে দিচ্ছি, যারা আপনারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, কারণ হয়তোবা আপনার প্রোফাইলে, আপনার আইডিতে কিংবা কোনো গ্রুপে যদি আপনি শেয়ার করে দেন, 1000 জনের মধ্যে থেকে যদি একজন উপকৃত হয়, উপকার পায়, তাহলে কিন্তু আমি ততই মানে ধন্য হব। তো অবশ্যই আপনারা হচ্ছে শেয়ার দিবেন অবশ্যই, কারণ হয়তো আপনার বোন রয়েছে, ভাস্তি আছে, বান্ধবী রয়েছে, তারা হয়তো বলতে পারবে না বিষয়টা, সেহেতু হচ্ছে শেয়ার অবশ্যই দিবেন। তো আমি কথা না বাড়াই শুরু করে দিই। সর্বপ্রথম হচ্ছে
ওই আসেন না।
সর্বপ্রথম এদিকে আসো। এই যে এই গাছটা দেখতে পাচ্ছেন, এটা একটা ফুল গাছ, তাই না? এটাতে ফুল হয়নি, এদিকে আসো।
এই যে দেখেন, এই যে এই ফুল গাছটা দেখতে পাচ্ছেন, এই ফুল গাছের তিনটা পাতা নেবেন। এই ফুলটার গাছটার নাম কি রে জানিস?
কিবা বিস্কুট ফুল, বিস্কুট ফুল।
সন্ধ্যা মালতী, আমরা বলি বিস্কুট ফুল গ্রামের ভাষায়। তো আপনারা যে যেই এলাকায় যেই নামে চেনেন তো জানবেন। এই যে এই ফুল গাছটা, এটার তিনটা পাতা লাগবে, ঠিক আছে? আর আরেকটা এদিক নিয়ে আসেন, আরেকটা হলো এই যে পাথরকুচি গাছ দেখতে পাচ্ছেন, এই পাথরকুচির এই আগালের হচ্ছে একটা পাতা, এরকম একটা পাতা নিতে হবে। এবং হচ্ছে নিম পাতা যে রয়েছে, দেশি নিম পাতা যেটা খাওয়ার উপযোগী, সেই নিম তিনটা পাতা, নিমের তিনটা পাতা এবং ফুলের তিনটা পাতা এবং এই পাথরকুচি পাতা, এই তিনটা উপকরণ যদি আপনি মিক্সড করে বেটে রসটা খেতে পারেন, আমি বলবো আপনার মাসে মাসের যে ব্যাপারটা সেটা একবারে ক্লিয়ার হয়ে যাবে। কোনো মাসে কোনো কিছু ঝামেলা হবে না। এবং হচ্ছে আপনি যে প্রতি মাসেই খেতে হবে এমনটা না, আপনি এক মাসে যদি প্রতি সপ্তাহে একবার বা দুবার করে খান, আপনার একবারে ক্লিয়ার হয়ে যাবে। এবং যে ব্যথার যে আমরা অনুভব করি সেই ব্যথাটাও কমিয়ে আসবে আস্তে আস্তে। সো এটা আমি জানি বা আমি অন্য কারো কাছ থেকে জানছি, তো আমি ভাবলাম যে সবার এটা শেয়ার করি, যদি কেউ উপকৃত হয়, উপকার পায়। সো এই বিষয়গুলো আমাদের জানতে হবে, জানা উচিত। তাই আমি আবারও বলবো সবাই একটু শেয়ার দিয়ে রাখবেন, যেহেতু এটা আমাদের মেয়েদের পার্সোনালি ব্যাপার, কেউ বলবে না বা কেউ বলতে লজ্জাবোধ করবে। তো সবাই একটু বেশি বেশি করে শেয়ার দিবেন যেন সবাই জানতে পারে। আর আমি বিশ্বাসের সাথে বলতেছি আপনারা অনেক উপকার পাবেন, অনেক উপকারে আসবে এই তিনটা জিনিস। তো সবাই ভালো থাকবেন, আজকে এটাই বলার ছিল। সবাইকে নমস্কার, হরে কৃষ্ণ।